দিকে বাদেই আজ ঐতিহাসিক জনসমাবেশ আপনারা করলেন, এটা নিয়ে কি মন্তব্য করবেন?
বিষয়টা হচ্ছে আমাদের কর্মীরা শৃঙ্খলিত। আজকে বরং হাইকোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডার মোতাবেক যেহেতু ওরা থাকতে পারেনি, তো আমার মনে হয় আমাদের কর্মীদের
যারা ভলেন্টিয়ার্স আছেন তাদের বলবো যে আমাদের সমাবেশ যেহেতু শেষ, সেহেতু শৃঙ্খলা পরায়ণভাবে সকলকে বাড়ি যেতে সহযোগিতা করতে হবে, নিজেদের দেখে নিতে হবে।
এবং নেতৃত্বকে হাইকোর্ট একটা সুযোগ দিয়ে দিল যে নওশাদ সিদ্দিকী ছাড়া তোমরা সভা করে দেখাও, এবং আমাদের কর্মীদের সেই চ্যালেঞ্জটা নিতে সুবিধা করে দিল।
আর এই মাঠ আপনারা জানেন, আমরা যেভাবে এই কলকাতা সমাবেশকে সফল করার জন্য কলকাতাকে সাজিয়েছি, একই রকমভাবে আমরা এই সাজানোরই আরেকটি পার্ট হিসাবে এই শহীদ মিনারের ময়দান যেন কোনো রকমভাবে প্লাস্টিক আবর্জনা না পড়ে থাকে সেই ব্যবস্থাও আমরা করে দিয়ে তারপর এখান থেকে যাব এবং প্রত্যেকে স্বেচ্ছাসেবকরা থাকবেন।
এই জন্য হাইকোর্টকেও ধন্যবাদ। আমাদের কর্মীরা শৃঙ্খলিতভাবে এসেছে তারা। তবে আমরা তো বারণ করে দিয়েছিলাম কর্মীদের, যেহেতু 3000 বেঁধে দিয়েছিলেন হাইকোর্টের মহামান্য বিচারপতি, সেই জন্য আমরা কর্মীদের বারণ করে দিয়েছিলাম। মাত্র 2500 চেয়ার দিয়েছিলাম আমরা, যাতে কেউ না আসতে পারে।
আমাদের গ্রুপ ছবি তোলাও বাকি রয়েছে, সেটাও করবো।
কর্মীরা আমাদের হিসাবের কর্মীরা তারা ঠিকই এসছে, 2500 থেকে 3000-এর মধ্যেই এসেছে।
তার আগে যে আমি বলবো, যারা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন তারা শৃঙ্খলা পরায়ণভাবে যাবেন এবং আমাদের স্বেচ্ছাসেবকরা তাদেরকে এই কাজে সহযোগিতা করবেন।
কিন্তু আমি তো দীর্ঘ আন্দোলনের লোক, আমার চুল পাকতে শুরু করলো। কলকাতার বহু মানুষকে আমি চিনি, কেউ এনআরসি আন্দোলনে ছিল, নাগরিক বিভিন্ন আন্দোলনে তারা থাকে। আমরা দেখেছি সেই তপসিয়া, খিদিরপুর, বেগবাগান, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে চলে এসেছে। তারা এসে যেন আমার মনে হচ্ছিল, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছিল যে নওশাদ সিদ্দিকীকে যেহেতু সভাতে আসতে দেওয়া হয়নি, তাই কলকাতার মানুষ প্রতিবাদ স্বরূপ আমার মনে হয় এই মাঠে হাজির হয়ে গেলেন।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে এরকম সমস্যা হয় না যে কোনো দল তাদের চেয়ারম্যান, তাদের প্রতিষ্ঠাতা মঞ্চে এসে বক্তব্য দিতে পারবে না, এরকম বড় জনসমাবেশে। সেটা আমাদের রাজ্যে হচ্ছে। মানে কোথাও কি মানে বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে বলে মনে করছেন?
আমার মনে হয় শুধু উত্তরপ্রদেশ না, আমার মনে হয় এটা বিশ্বে বিরলতম ঘটনা। যে দলের সভা সেই দলের প্রধান কাণ্ডারি তাকে আসতে দেয়া হবে না, এবং তার বিরুদ্ধে কি অভিযোগ? তার বিরুদ্ধে তো তেমন কিছু অভিযোগ নেই যে এই কারণে তাকে আসতে দেওয়া যাবে না। তো যাই হোক, এটা হাইকোর্টের অবজারভেশন, হাইকোর্ট বলেছেন যে তাকে আসতে দেওয়া যাবে না। আজ পর্যন্ত নওশাদ সিদ্দিকী একটাও অসাংবিধানিক কথা বলেছে কিংবা অশান্তি সৃষ্টি করেছে এরকম তো কেউ বলতে পারবে না। আমি বলতে চাই নওশাদ সিদ্দিকী কোনোদিন সাম্প্রদায়িক কথা বলেছে এ কথা কেউ বলতে পারবে না।
আমরা দেখেছি
কিন্তু শুভেন্দু অধিকারীরা মুসলমানদের উদ্দেশ্য করে বলে পাকিস্তানের বাচ্চাগুলোকে দেখে নেব। আমি শুভেন্দুকে বলতে চাই, আমরা কেউ পাকিস্তানের বাচ্চা নই। তুমি মুখ সামলে কথা বলো।
আর এই সরকারকে বলতে চাই, যারা আমাদের পাকিস্তানের বাচ্চা বলে তাদেরকে তোমরা মিটিং মিছিল করতে দাও। আমি বিচারপতিদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা আমাদের আটকেছেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের আদেশ মেনে নেব, কিন্তু যারা পাকিস্তানের বাচ্চা বলে আমাদেরকে সম্বোধন করে, হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে তাদের বিরুদ্ধে মামলা করুন, করে বিচার ব্যবস্থাও তার নিরপেক্ষতা দেখাক। এটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চায়। সুকান্ত মজুমদার হুগলির কুন্তিঘাটে জনসভা করে বলছেন প্রত্যেকটা হিন্দু বাড়িতে অস্ত্র রাখতে হবে। কিসের জন্য বলছেন? মহামান্য আদালতের কাছে অনুরোধ করব, স্বতঃপ্রণোদিত মামলা করুন, করে এগুলোকে রুখুন। আর এই সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, খালি কিভাবে নওশাদ সিদ্দিকীকে আটকানো যাবে সেই ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, বিজেপি কোনো সভা করলে সেখানে কোনো সমস্যা হয় না, আইএসএফ করলে কোথাও ভাঙড়ে করলে সেখানে সমস্যা, কলকাতায় করলে সমস্যা, তো আইএসএফ কোথায় সভা করবে?
আমি তো বলছি,
সেটা কি রাজ্য সরকার?
একটু আগে স্লোগান হচ্ছিল, আপনারা দেখেছেন, নওশাদ সিদ্দিকী গাছের মগডালেও আছে, আবার পাতাতেও আছে, আর মাটিতেও আছে। নওশাদ সিদ্দিকী বাস স্ট্যান্ডেও আছে, হৃদয়েও আছে, ট্রেনেও আছে। নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করলে ভুল করা হবে।
আমরা দেখেছি ওএমআর সিটে 0 মার্কস মানে নাম্বার, কিন্তু তারা চাকরি করছে। যোগ্য ক্যান্ডিডেটরা রাস্তায় এখনো ধর্নায় বসে আছে।
সমস্যা তো এইটাই, নওশাদ সিদ্দিকী তো এইগুলোই বলছেন, নওশাদ সিদ্দিকীর কর্মীরা তো আন্দোলন করছেন এইগুলো নিয়েই, আর তাতেই তো বুকে ব্যথা উঠছে কারো কারো। এটাই তো সমস্যা।
ওকে, আপনার নাম ডেজিগনেশন?
শামসুর আলী মল্লিক, আইএসএফ এর কার্যকরী রাজ্য সভাপতি।
ওকে, ধন্যবাদ।